তো বন্ধুরা এখন দেখতে পাচ্ছ সামনে কিন্তু কালিদি বসে আছে। দিদি কি দিয়ে খাওয়া দাওয়া হচ্ছে?
পটল।
দেখতে পাচ্ছ বন্ধুরা দিদি কিন্তু হাফ কিন্তু খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এখন বাজে ঘড়িতে কটা, সাড়ে পাঁচটা। দিদি এখন খাওয়া দাওয়া হচ্ছে?
শরীর অসুস্থ।
আচ্ছা, শরীরটা খুবই খারাপ মনে হচ্ছে নাকি?
হুম।
দেখতে পাচ্ছ কথাবার্তা শুনেই বোঝা যাচ্ছে দিদির শরীরটা খুবই খারাপ। দিদি কি হয়েছে?
পেটে ব্যথা।
আচ্ছা, তো আজকে কি সারাদিন কি দোকানে আসা হয়নি?
হুম।
দোকানেও ছিলে? আচ্ছা, আজকে কি মাংস টাংস নেওনি নাকি?
হ্যাঁ, কিছু নেই।
আজকে শুধু পটলের তরকারি দেখা হচ্ছে?
হুম।
পটলের তরকারি বেশি ভালো লাগে নাকি?
না, ভালো লাগে না, ভালো লাগছে ওই উর্মিলা একটু অন্য ভাবে রান্না করেছে।
আমাদের জয় মা তারা অরুণ দা।
ও আজকে উর্মিলা রান্না করেছে?
এখানে ইংলিশই তো নিচ্ছে।
আচ্ছা, তো যাই হোক বন্ধুরা এখন বাজে দেখতে পাচ্ছ ওখানে সাড়ে পাঁচটা, আর এই সময় দিদি কিন্তু এখন খেতে বসেছে। দিদি এত শরীর।
তোরা খেয়েছিস?
হ্যাঁ আমরা খাওয়া দাওয়া করে এসেছি।
কি দেখেলি বাড়ি?
আমরা আজকে খেয়েছি কই মাছের তরকারি।
আমাদের জয় মা তারা অরুণ দা।
দিদি আগের দিন যে মানে মৌ দিদির দোকানে গেলে কেমন লাগলো?
আর এই
ভালো,
ভালোবাসা কেমন পেলে?
খুব ভালো।
ভালো?
মুখ দিয়ে সাউন্ড বেরোচ্ছে না কেন তোর?
তোদের কেমন লাগলো?
আমাদের খুবই ভালো লেগেছে, কিন্তু বৃষ্টি হয়েছিল সেদিন, ঝড় বৃষ্টি, ওই দিন একটু মানে ওই দিকেও একটু প্রবলেম, বাট আবহাওয়াটা এতটাই গরম ছিল ওই জন্য আরো শান্ত হয়ে গেল নাকি?
কারেন্ট ছিল না।
আর মৌ তো জানো তোমাদের কি ঘরের মেয়ে নাকি, তুমি বলো।
অবশ্যই।
দিদি মাছ টাছ আজকে নেবে না?
ডাল নেবো।
ডাল দিয়ে? তা ডাল লাস্টে খাবে?
এই এখানে বাংলা হচ্ছে এরকম।
লাস্টেই খাবো ডাল, ভালো লাগবে না গরমে।
আচ্ছা, তো বন্ধুরা দেখতে পাচ্ছ দিদি কিন্তু মানে কথা বলার এখনো মুডেই নেই, ঠিক আছে, তাও দিদিকে জোর করে কথা বলতে হচ্ছে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে আর দিদির এরকম রেসিপি যদি খেতে চাও অবশ্যই কিন্তু দিদির হোটেলে চলে আসতে হবে, তাই তো দিদি? একবার বলে দাও একটু।
হোটেলে আসতে গেলে কোথায় আসতে হবে? চাঁদপাড়া দু নম্বর
হ্যাঁ,
প্ল্যাটফর্মের অপর সাইডে, ডান সাইডে। দু নম্বরে নেমে ডান সাইডে দেখবেন কালিদির হোটেল দেখতে পাবে চাঁদপাড়ায়।
আরে হুম, আচ্ছা, যারা যারা বন্ধুরা এখনো পর্যন্ত এসে পারোনি অবশ্যই কিন্তু চলে আসো আর দিদির সুন্দর সুন্দর রেসিপিটা ট্রাই করে যাও। চলো ভিডিও যদি ভালো লাগে পেজটাকে লাইক করো, ফলো করো আর শেয়ার করে দাও। চলো বাই।